দর্শক বন্ধু, আজকে এখন কিন্তু রাত্রিবেলা, তো রাত্রিবেলায় আমাদের এক ছোট ভাইকে পেয়ে গেছি। তোমার নাম কি ভাই?
মোহাম্মদ তারিকুল ইসলাম।
মোহাম্মদ তারিকুল ইসলাম। তো তারিকুল ইসলাম ভাই আমাদেরকে আজকে একটি গান শোনাবে। তুমি কি গান শোনাবে?
গান শোনাবো হচ্ছে আমার একটা পছন্দের গান।
হ্যাঁ, পছন্দের গানের কথাটা কি?
কথা হচ্ছে আমার হৃদয় ও পিঞ্জিরার পোষা পাখিরে।
হৃদয় ও পিঞ্জিরার পোষা পাখি, এই গানটা তুমি আজকে আমাদের শোনাবে।
হ্যাঁ, হুম, জি।
ঠিক আছে, আমরা তোমার গান শুনতে আগ্রহী, তুমি গান শুরু করো।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। ও তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? ও তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি? রক্ত যাবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, তুমি আমারে কান্দায়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না আর তোরি মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, তুমি আমারে কান্দায়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, হাত থেকে পালাইয়া যাবে জঙ্গলের কোন জায়গায়। আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, হাত থেকে পালাইয়া যাবে জঙ্গলের কোন জায়গায়। জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না আর তোরি মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, তুমি আমারে কান্দায়া পাও কি সুখ।
ছোট ভাই আমাদের একটি সুন্দর গান শুনিয়েছে, তো হয়তো পরে আমরা তার নিকট থেকে আরও সুন্দর সুন্দর গান শুনতে পাবো। তো আজকে এই গানটি গাওয়ার জন্য আমাদের সকলের পক্ষ থেকে ছোট ভাইকে অনেক বেশি ধন্যবাদ।